জয় জগন্নাথ বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল 6:30। তো বুবলাকে আমি স্কুলে একটু গেট অবধি এগোতে এসেছিলাম, তখন দেখছি এখানে অনেক শাক ধরেছে। তো জগন্নাথের এই জগতে কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়, তাই শাকগুলো হাতে করে তুলে নিয়ে এলাম। আর মা এখানে তরকারি কাটতে বসে গেছে সকাল সকাল। তো শাকগুলো দেখে বলছে, বাবারে, আমি এতগুলো শাক এখন বসে বসে বাছতে পারবো না, কারণ আরও কিছুগুলো শাক ছিল ফ্রিজে, যেগুলো তোমার পাট শাক, তারপর পুঁই শাকের পাতা এইসব ছিল। তো সেইগুলো পাঁচ মিশালি শাক আজকে করার কথা ছিল। তার সাথে ভাবলাম একটু যদি এই পূর্ণিমা শাকগুলো দেওয়া যায় তাহলে খেতে বেশ ভালো লাগবে, কারণ এই শাকগুলো খেতে খুব ভালো লাগে। তো তাই আমি একটু মায়ের সাথে শাকগুলো বেছে দিলাম। তারপর ঘরের অন্যান্য কাজেও লেগে পড়লাম। তো দেখতেই পাচ্ছ এখন ঠাকুরের বাসনগুলো বের করে নিলাম, এগুলো এখন ধুয়ে নেবো। ঠাকুরের বাসনগুলো ধোয়ার পরে মনে পড়লো এখানে একটা অনেকদিন আগে মাধবীলতা গাছ লাগিয়েছিলাম, মানে আমাদের বাপের বাড়ি থেকে মাধবীলতার একটা ডাল এনে লাগিয়েছিলাম। তো সেটা একটু লতার মতো হয়ে গেছে, কিন্তু সেটা দেওয়ালে তোলাই হচ্ছিল না। তো বুবলা বাবাকে অনেকবার বলেছিলাম এখানে একটা পেরেক গেঁথে দিতে, তো ও তো দেয়নি। তারপর দেখলাম একটা পেরেক গাঁথা আছে, মানে এখানে আমরা যে কুমড়ো লতগুলো লাগাই তো সেগুলোর জন্যই হয়তো কোনো সময় গাঁথা হয়েছিল। যাই হোক, সেটার সাথে একটা দড়ি বেঁধে মাধবীলতাটাকে ঠিকঠাক করে দিলাম। আর এই যে দেখছো আমার হাতে গাছটা, এটা হচ্ছে আনারস গাছ। যে বিপত্তারিণীর দিনে আনারসটা আনা হয়েছিল, তার মাথার উপর যে পাতাটা ছিল সেই গাছটা কেটে লাগিয়ে দিলাম। শুনেছি ওইভাবে নাকি গাছটা হয়। সমস্ত কাজ সেরে চটপট করে স্নানটাও করে নিলাম। এখন বাজে হচ্ছে 10টা। তো চলো এখন আমি জগন্নাথ দেবকে ভোগ দিয়ে দেবো। আর হ্যাঁ, বুবলা কিন্তু সকালে একবার জগন্নাথ দেবকে ভোগ দিয়েই স্কুলে যায়।
তো স্নান পুজো সব হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11টা। আজ অনেক দেরি হয়ে গেল গো, সকাল থেকে এটা ওটা টুকটাক করতে করতে দেরি হয়ে গেল। আর 11টা মানে বুঝতেই পারছো কলের জল চলে আসছে। তাই দেখো বালতি দুটো ভরে গেছে, আর বাকিগুলো এখন নিয়ে নি জলটা।
তো এই শাকগুলোই আমি সকালে তুলেছিলাম, তার সাথে পাট শাকও কিছুটা মেশানো আছে। পুঁই শাকটা আর দেওয়া হয়নি কারণ বেশি হয়ে যাবে বলে। আর এখানে 3 রকম ভাজা কাটা হয়েছে। আর আজকে কচু কুমড়ো তরকারি হবে, এর মধ্যে আলু দেওয়া হয়নি, শুধু কচু আর কুমড়ো আর পুঁই শাক দেওয়া হয়েছে। আর এখানে আলু পটল কাটা আছে, এটা পনির দিয়ে রান্না করব। আর বিউলি ডাল ভেজানো আছে। বুবলার বাবা বলেছে অনেকদিন বিউলি ডালের বড়া টক হয়নি, তো আজকে টক করবে। কখন যে বাটা ঘষা করব, কখন রান্না করব জানি না।
শাকটা এক ফাঁকে চাপিয়ে দিয়েছিলাম, তো শাকটা নামিয়ে তেলের ওপরে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম হিং। তারপর দিয়ে দিচ্ছি কচু কুমড়ো পুঁইটা। এরকমভাবে পুঁই শাক দিয়ে কচু কুমড়ো রান্না করলে খেতে খুব ভালো লাগে জানো তো। আর এর মধ্যে না কোনো স্পেশাল কিছু মশলা লাগে না, শুধু নুন হলুদ মিষ্টিটা দিতে হবে পরিমাণ মতন। আর হ্যাঁ, রান্নাতে গুড়টা না দারুণ কাজ করছে, গুড় দিলে যে কোনো রান্নার স্বাদটা একদম ডবল করে দিচ্ছে। তাই একটু গুড় দিলাম আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, ব্যাস আর কি লাগবে, এটা আর কিচ্ছু লাগে না। একটু নাড়াচাড়া করে দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা সিমে করে দেবো।
তো তরকারিটা হোক, পুরো শুকনো লঙ্কা ঝাঁঝ লাগছে। চলো কতগুলো জল ভরে রাখা আছে সেগুলো সব বয়ে নিই, আরও এখন অনেক জল নিতে হবে। বাপরে, 11:30 বেজে গেল, আজ এখনো জল খাবার খেতে পেলাম না। একটু মানে অন্যদিকে কিছু একটা কাজ করতে গেলেই ব্যাস এদিকে তাকে দেরি। ওই যে সকালবেলা একটু গাছ টাছের যত্ন দিয়ে গেলাম, তাকে ব্যাস এদিকে দেরি। তো চলো চটপট করে রান্নাগুলো আবার একটার মধ্যেই তো করতে হবে।
চলো বন্ধুরা, কলের জল নিতে নিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। দীপশিতা, ব্যারাকপুর থেকে দীপশিতা দিদিভাই লিখেছে, অর্পিতা তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, খুব ভালো লাগে। আর তোমার এই জগন্নাথ সেবা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আমি প্রত্যেক দিন অপেক্ষা করে থাকি তোমার ভিডিওর জন্য, কিন্তু মাঝের মধ্যেই তুমি ভিডিও দাও না, কখন মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো ইপসিতা দিদিভাই সরি, কারণ সত্যি কথা বলতে এত এত ঘরের কাজ সামলে তারপর ভিডিও এডিট করার আমি প্রত্যেক দিন সময় করে উঠতে পারি না গো। আর সময় মানে পেলেও এনার্জিটাও অতটা লাগে না, তাই প্রত্যেক দিন দিতে পারি না। কিন্তু না, আমি সব সময় চেষ্টা করি যে প্রত্যেক দিন আমি ভিডিও দেবো, কারণ যেহেতু ডেলি ব্লগ চ্যানেল আমার, তাই ডেলি ভিডিও আপলোড তো করতেই হয়, তাই না? তবে মাঝের মধ্যে দু একদিন গ্যাপ পড়েই যায়, কিন্তু হ্যাঁ শর্ট ভিডিও লাইভ ভিডিও প্রায় প্রত্যেক দিনই আমি দিতে থাকি। তো বন্ধুরা, জল নিতে নিতে দেখো এখানে মুগের ডালটা একদিকে বসিয়ে দিলাম, আর এই কচু কুমড়োটাও কিন্তু হয়ে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল। কেন জানো? কারণ এই পুঁই শাক বলো কুমড়ো বলো সবই কিন্তু আমাদের নিজেদের বাগানের, হ্যাঁ শুধুমাত্র কচুটা কেনা ছিল। তো যাই হোক, এখন পনিরগুলো আমি কেটে নিচ্ছি, কারণ পটল দিয়ে আজকে দারুণ করে পনিরের তরকারিটা করব। আর এখানে আমি ভাজাভুজিগুলো আগেই করে নেব, কারণ অনেক বেলা হয়ে গেছে। জগন্নাথ দেবের ভোগের দেরি হলে ক্ষতি নেই, কিন্তু আমাদের বাড়িতে যে জগন্নাথ আছে তার ভোগটা কিন্তু আমার একটার মধ্যেই চাই, মানে হচ্ছে বুবলার বাবা, ও তো ডিউটি থেকে চলে আসবে সেই কারণে। তো দেখো এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে নিয়েছি, আর কাজু কিশমিশ তেজপাতা আর এলাচ নিয়েছি। আজকে জগন্নাথ দেবের প্রিয় ভোগ আমি কণিকা রান্না করব। একটু অন্যরকম করে করব, কিন্তু কণিকায় রান্না করব। তো দেখো এখানে গাওয়া ঘি দিয়েছি, এটা কিন্তু গাওয়া ঘিয়েই রান্নাটা করতে হয়। তারপর এলাচ দিলাম আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কাজু কিশমিশটা ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজলেই হবে, যতক্ষণ একটু সুগন্ধি বেরোচ্ছে।
হ্যাঁ, তবে এই রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে। এরপর দেখো আমি ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে হ্যাঁ, চালটা দেওয়ার পর না একটু ভালো করে নাড়াবে, কারণ খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু সেই কামধেনু রং যেটা পোলাওয়ে দেয় সেই রংটা আমি দিলাম। এই রংটা ছাড়াও কিন্তু কণিকা রান্না হয়। তা যাই হোক, এখন দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। তবে হ্যাঁ, মিষ্টি কিন্তু বেশি দেবে না, কারণ কণিকা ভাতে কিন্তু মিষ্টিটা খুব বেশি হয় না। যারা পুরীর মন্দিরে জগন্নাথ দেবের প্রসাদ খেয়েছো কণিকা, তারা তো জানো। তো যাই হোক, এবার দিয়ে দিলাম জল। আর জলের মাপটা কিন্তু আমি ডবল দিয়েছি, ঠিক আছে? যেমন 4 কাপ জলে এই চালে 8 কাপ জল, এই হিসেব মতন। তারপর এই ঢাকাটা আমি দিয়ে দিলাম। ব্যাস 10 মিনিটের মধ্যে রেডি হবে।
তো আমি তো এটা কড়াইয়ে করলাম, তোমরা কিন্তু চাইলে হাঁড়িতেও করতে পারো। যদিও পুরীর মন্দিরে এটা মাটির হাঁড়িতেই করা হয়, কিন্তু এখন আমার সেরকমভাবে হাঁড়ি বের করা নেই কণিকা রান্না করার জন্য, সেই জন্য কড়াইটাতেই বসালাম। আর আমার সুবিধে হয় কড়াইয়ে ভাজতে এ করতে সুবিধা হয়। অত পাকা রাঁধুনি তো নই, সব জিনিসটা মানে হাঁড়িতে নাড়াচাড়া করা একটু অসুবিধা হয়, সেই কারণে আর কি। তো যাই হোক, চলো ভাজাগুলো মোটামুটি হয়ে গেছে। এরপরে যে পনিরটা করে নেবো। তারপর বিউলির ডাল এখনও পড়ে আছে, ওটা এখন বাটতে হবে। তো ওটা আমি মিক্সিতেই বেটে নেবো, কারণ খুব রোদ হয়ে গেছে। এখন 12টা 12:30 বাজছে এখন, আদৌ হবে কি না জানি না টকটা, চলো চেষ্টা করা যাক।
তো মাত্র 2 ঘন্টার মধ্যে এতগুলো রান্না কিভাবে যে আমি সারলাম সেটা একমাত্র প্রভু জগন্নাথই জানে। আর সত্যি কথা বলতে জগন্নাথ দেবের কৃপা আছে বলেই কিন্তু হলো, কারণ তোমাদের আমি বললাম যখন আমি পুজো করে বেরিয়েছি তখনই কিন্তু 11টা বেজে গেছিলো। তো দেখো 10 মিনিটের মধ্যে কণিকা ভাত রেডি হয়ে গেছে। তারপর আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাতে কিন্তু খুব বেশি গোটা গরম মশলা চলে না, কারণ এলাচ ফোড়নটাতে না একটা দারুণ গন্ধ বেরোয়, সেটাই কিন্তু এই ভাতটার সাথে ভালো লাগে। আর তারপর একটু গরম মশলা দিলে তো বলারই কথা নেই। তো এই ভাতটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি তেলের ওপরে তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। তারপর দিয়ে দিলাম পনিরগুলো। আর পটলগুলো না আগেই ভেজে রেখেছিলাম, তোমরা তো দেখলেই ভাজছিলাম তখন ভেজে তুলে রেখেছিলাম। তো যাই হোক, এখন ভালো করে পনিরটা ভেজে নিচ্ছি। আর এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ করে আগে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। তারপর সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে যদি তেজপাতা ফোড়ন দিয়ে পনির আলু পটল নাড়ো তাহলে কিন্তু বেশ ভোগ ভোগ একটা গন্ধ আসে, জানো। তারপর একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো নুন তো জানোই একবারে হয় না, দুবার দিতেই হয়। আর একটা আছে স্পেশাল রান্না, সেটা হচ্ছে কি বলতো, এর মধ্যে একটু গুড় দেবো। আর মশলা বলতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি, আদা বাটা কিন্তু আমি দিইনি, কারণ এটা খুব বেশি রিচ করে করব না। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এতে একটু কালারটাও বেশ ভালো হবে আর একটু ঝাল ঝালও হবে। আর বন্ধুরা জানো আগেকার দিনে রান্না বান্না মানে বলি না আমরা, আমার মারা খুব ভালো রান্না করতো, ঠাকুমারা খুব ভালো রান্না করতো। তো আগেকার দিনে না বেশিরভাগ রান্নায় গুড় ব্যবহার করা হতো, চিনিটা দেওয়া হতো না। গুড়টা শুধু মিষ্টির জন্য নয়, গুড়টা কিন্তু না রান্নার একদম পুরো গন্ধটাই পাল্টে দেয়। তোমরা একবার দিয়ে দেখো। আমি তো আগে দিতাম না, এই যখন থেকে বুলা বাবার সুগার ধরা পড়েছিল চিনি দেওয়া বন্ধ হয়েছিল। এবার বাঙালি রান্না বুঝতেই পারছো, একটু মিষ্টি মিষ্টি না হলে তো ভালো লাগে না। তো তখন থেকে গুড় দেওয়া শুরু করেছিলাম। তো দেখলাম অধিকাংশ নিরামিষ রান্নাতে বলো, খিচুড়িতে বলো, গুড়টা না খুব ভালো স্বাদ বাড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, দেখো পনিরের তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো ফুটে উঠলো, এরপর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো ব্যাস, এবার এটা নামিয়ে নেবো। বিপত্তারিণী পুজোর দিনে জগন্নাথ দেবকে আমি সেদ্ধ ভাত ভোগে দিয়েছিলাম, সেই কারণে সোনালি দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে জগন্নাথ দেবকে সেদ্ধ ভাত দেওয়া যায়, জানতাম না। আমার বাড়িতেও রথ এসেছে, আমিও তাহলে একদিন সেদ্ধ ভাত দেবো। তো সত্যি কথা বলতে কি, ভগবানকে ভক্তি ভরে তুমি যেটাই নিবেদন করবে ভগবান কিন্তু সেটাই গ্রহণ করবে। আর ভগবান না মূর্তিতে নেই, মন্দিরে নেই, ভগবান কিন্তু জীবের মধ্যে আছে। দেখো আজকে কীরকম একটা গরু আমাদের বাড়িতে ঢুকে গেছে। তো ওকে আমি একটু কণিকা না জগন্নাথ দেবকে দেওয়ার আগেই খাইয়ে দিলাম, কারণ আমি মন থেকে প্রাণ থেকে বিশ্বাস করি যে ভগবান মূর্তিতে নয়, জীবের মধ্যে আছে। তো গরুটাকে বের করতে এসে দেখছি একটা গেটের ভেতরে কুকুরও ঢুকে গেছে। তো ওটাকেই বা অভুক্ত ফেরাই কি করে, তো ওটাকেও কিছু খাবার দিয়ে দিলাম।
তো চলো, কুকুর গরু দুজনাই চলে এসেছিলো, দুজনকে একটু করে খাবার দেওয়া হলো, খুব সামান্য।
তো এখন 2টো বাজতে গেল, আর বুবলা তো স্কুল থেকে চলে এসেছে। আমি জগন্নাথ দেবকে ভোগের থালা সাজিয়ে দিয়েছি। তবে তো বন্ধুরা যাই বলো, আজকে ওই গরুটাকে আর কুকুরটাকে খাইয়েই কিন্তু আমার মনের শান্তি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে পরে তোমরা ভিডিওতে কিন্তু লাইক দিতে একদম ভুলো না। জগন্নাথের কাছে প্রার্থনা করি আমার সব বন্ধুরা যেন অনেক অনেক ভালো থাকে, আর সাথে আমিও অনেক ভালো থাকি। তো দেখো এখন বুবলা পুজো করতে বসে গেছে, আর একটু দেরি হয় কারণ বুবলা তো স্কুলে যায়, তোমরা জানোই। তো স্কুল থেকে আসার পর ও পুজো করে। আমি ওকে জগন্নাথ দেবকে ভোগ দিয়েই দিতে পারি, কিন্তু বুবলা বলবে মামি আমি আসবো তবেই জগন্নাথ দেবকে ভোগ দেবো, এই কারণেই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।